গণতন্ত্র যদি হারাম হয় তাহলে আলেমরা বা বিভিন্ন ইসলামিক দলরা এরা কেন গণতান্ত্রিকভাবে মানে সরকার গঠন করতে চায় এবং আমার আমরা কাকে ভোট দিব এটা কিন্তু একটা স্বাভাবিক প্রশ্ন। তাই না আপনাদের মনে প্রশ্ন যে হুজুর আপনি এখন এবার করছেন যে গণতন্ত্র হারাম তাহলে হুজুররা কেন যান দেখেন অনেকগুলো কথা আছে এখানে যে হুজুররা আলেমরা কেন যায় এক নম্বর কথা হলো যে শরীয়তের কিছু বিধান আছে এর মধ্যে একটা হলো যখন কোনো জিনিসের কল্যাণ দেখতে হয় কল্যাণটা যদি বেশি হয় খারাপটা যদি কম হয় অনেক সময় বিভিন্ন কল্যাণের কারণে ওই কাজগুলো করতে হয় বাংলাদেশে যেহেতু এমন একটা পরিস্থিতি যে এখানে যদি আমরা বা প্রাথমিক দিক দিয়ে কেউ যদি গণতন্ত্রকে হারাম বলে কেউ যদি মানে ফতোয়া দেয় তাহলে কিন্তু মানুষ সেটাকে মানবে আরে কথা বলে মানবে মানবে না মানুষ কিন্তু সেই কথাটাকে মানবে না এজন্য বাধ্য হয়ে এই জন্য বাধ্য হয়ে উলামায়ে কেরাম বলছেন যে গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি না কিন্তু গণতান্ত্রিকভাবে যদি আমাদের পার্লামেন্টে দশজন সদস্য থাকে বিশজন সদস্য থাকে বিশজন আলেম থাকে তাহলে আমাদের দেশের মানুষের জন্য কি হবে বলেন উপকার হবে এরা গণতন্ত্রকে বিশ্বাস করে না একটা আলেমকে জিজ্ঞেস করলে একটা ইসলামী দলকে যদি জিজ্ঞেস করেন কেউ কোনো দল তাকে বিশ্বাস করে না কিন্তু মুসলেহাতের দিক দিয়া উপকারের দিক দিয়া তাকে যদি আমরা না যাই তাই এতে সব সুরগুলো বৈশা দেশ তো পুরাটাই খাইছে দেশের মাটি সহকারে গিল্লা ফেলবে আমাদের ধর্ম বর্তমানে নাম শুনছেন না আপনারা ওনাকে জিজ্ঞেস করছে আপনি কি আপনার দায়িত্ব না বুঝাইয়া পালায়ন করবে উনি বলছে আমি আমার দায়িত্ব না বুঝে পালন করো আমি কোথায় যাব আমার তো কোনো বাড়ি নাই সেকেন্ড হোম তো আমার বিদেশে নাই আমি ওনার কথাগুলো উনি আমাদের উস্তাদ কথাগুলো আমার খুব দিলে লাগছে একেবারে চখর পানি আসা পড়ছে আমরা তো এরকম ভালো মানুষকে বসানোর দরকার যারা দেশ ছাড়া কি করবে না বলেন কথারই কষ্ট পাইতেছে যারা মানুষের মালাত্মসাত করবে না যারা জুলুম করবে না উনি বলছে আমি পালাবো কেন আমি কি কোনো একটা টাকা খাইছি আমি তো বেআই ভাবে একটা টাকা খাই নাই কার উপর অন্যায় করি নাই জুলুম করি নাই তো আমি পালাবো কোথায় আর আমার পালানোর তো জায়গাই নাই বলছে আমি যখন প্রথমে আসছি যখন শপথ নিলাম তো আমার মানে যে আপনার সহকারী যে ছিল তার দায়িত্বে যে ছিল পিএস বলতেছে স্যার আপনার জন্য গাড়ি আছে আপনি বাসায় উনি বললেন আমার তো বাসাই নাই ঢাকা স্বরের বাসা থাকবো দূরের কথা চট্টগ্রামে এত বছর ধরে পড়াচ্ছে ছাত্র জমানো থাকে চট্টগ্রামে একটা ফ্ল্যাটও নেই আমি যাবো যাব আপনি কথাটা যাচাই করেন উনিও তো একজন মানুষ এর পরিপ্রেক্ষিতে আরও কিছু উপদেষ্টা তো আছে এদের নামে কত কিছু আপনারা শুনছেন আমার কাছে জানা মতে বেশিরভাগগুলোই তারা নিজেদেরকে বাঁচানোর জন্য অনেক কিছু করে ফেলছে আপনারা এমন একটা ভালো মানুষকে সাংসদে নেন আপনি ওই মানুষগুলোকে বাদ দিয়ে আপনার প্রকাশ্যে যারা চুরি করে অন্যায় করে আপনি তাকে কিভাবে ভোট দেন বলেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তা কোথায় সফর করছে ভারতে বলেন কোথায় করছে যে ভারত সারা জীবন তাদেরকে কি বলছে বলেন তো ওনাকে প্রশ্ন করছে আপনাদের যে বেশিরভাগ মন্ত্রী তারা কোন শিক্ষায় শিক্ষিত উনি বললেন যে সব দুই একজন ছাড়া সবাই মাদ্রাসায় দারুল হাদিস সবাই বড় বড় আলেম আর ওনাদের যিনি আমিরুল মেন উনি হচ্ছেন শাইফুল হাদিস রাষ্ট্র ওনারা চালাইতেছেন বলতেছে আপনি যখন চলেন রাস্তায় আপনি কি কোনো পটকল নিয়ে চলেন কিনা আমি যখন রাস্তায় চলি তো আমার একটা সাইকেল আছে একজন পররাষ্ট্রমন্ত্রী কি বলতেছে বলেন না আমার একটা সাইকেল আছে এই সাইকেল দিয়ে আমি চলি এবং বললেন যে বেশিরভাগ মন্ত্রী এরা সাইকেল দিয়ে আস আপনারা তো ওই একটা রাষ্ট্র গঠন করে জেনে বুঝে চোখে দেখে চুররে পড়তেন কেন কারণ এই চুররা এরা চিন্তা করে কি জানেন এরা চিন্তা করে আমি যদি একদিন আমার খাতে ক্ষমতা থাকে একদিন আমি পোড়াটা খেয়ে ফেলি কারণ এরা জানে আগামীকাল এরা আসতে পারবে না এরা জানে জনগণ এদেরকে কি করে না বলেন পছন্দ করে না এরা অন্যায়কারী তো এই জন্য এরা এক মিনিট সময় পাইলে এক মিনিটে যা খাইতে পারে এটাই তাদের লাভ আমির খান মোত্তাকে বলছে আমরা কাউরে বই করি না বই করি কারে বলেন আল্লাহরে বই করি এরা রাষ্ট্রীয় মাত্র চার বছরে পঁয়ত্রিশ বছর যুদ্ধবিধ্বস্ত একটা রাষ্ট্রকে মাত্র চার বছরে এরা ঘোষণা দিছে আমাদের কোনো বৈদেশিক কোনো কি নাই বলেন সোহানাল্লাহ বলতেন না লজ্জা থাকে না এই নাস্তিকরা রাস্তায় নেমে নেমা চিল্লা চিল্লি করে আর বলে আমরা তালেবানি রাষ্ট্র চাই না ওই দিন একটা ছেলে কথা বলছে আমি খুব কষ্ট পাই তালেবানি সরকার তুমি চাইবা কেমনে কারণ তালেবানি সরকার আইলে হাত কাইটা ফেলবে তালেবানি সরকার আইলে চুরি বন্ধ হয়ে যাবে তালেবানি সরকার আইলে অন্যায় করা বন্ধ হয়ে যাবে তালেবানি সরকার আইলে রাস্তায় রাস্তায় মানুষকে হয়রানি করা বন্ধ হয়ে যাবে তালেবানি সরকার আসলে মানুষের উপর অন্যায়ভাবে চিন্তাই করা বন্ধ হয়ে যাবে নারীগিরি করা নারীর সাথে অবৈধভাবে সম্পর্ক রাখা বন্ধ হয়ে যাবে এই জন্য এই চোররা এই খারাপ মানুষরা তালেবানি সরকার চাই না এরা বছরে চার যা করছে আপনি আটান্ন যা করছে আর আপনারা যে বিশ্বাস করে লালন পালন করেন এই গণতন্ত্রের ভিতরে যদি যায় এভাবে যদি চলতে থাকে গোটা জীবন চলে গেল কোনোদিন কখনো দিন এই বাংলাদেশে ভালো কোনো আশা করা বলেন ভালো কোনো কিছু আশা করা যায় না গণতন্ত্রের একটা ধারক হলে ধারা হইলো যে যে প্রার্থী হবে তার যোগ্যতা প্রকাশ করবে আর কোরআনের কথা হলো যে নিজেকে দাবি করবে যে আমার আপনি আমির বানান আল্লাহ রসুল হেরা আমি দিকে কি করে দেব বলেন যে চায়া সে কখনো আমির হতে পারে আর এই রাজনীতির জন্য নেতা হওয়ার জন্য একটা দুটা মানুষকে হত্যা করে তাহলে আপনারা আমার এই কথাটা বুঝতে পেরেছেন যে কেন যায় বাধ্য হয়ে যায় আর কিছু প্রশ্নের উত্তর আমি দিচ্ছি আপনাদেরকে আপনাদের মনে আমি জানি অনেকগুলো প্রশ্ন আছে উত্তরগুলো দিচ্ছি বাধ্য হয়ে যায় কেউ যদি না যায় একরাম যদি ওখানে না যায় এই যদি আপনার আমাদের ধর্মমন্ত্র যদি না আসতো এর জায়গায় যদি একটা চোর ধর্মমন্ত্রী আসতো তাহলে আপনার হজার টাকা ফেরত দূরের কথা হাজিদের তাহলে আপনারা এরকম ভালো মানুষ চান না আপনারা চান সত্যি চান হ্যাঁ আল্লাহ আমাদের চাওয়াকে কবুল করো আমিন বলেন আমরা চাই আল্লাহ এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক আমিন বলেন এবং এই জমিনে ভালো মানুষরা আমাদের প্রতিনিধিত্ব করো যারা মানুষের অন্যায় করবে না মানুষের মাল দখল করবে না মানুষের জায়গা দখল করবে না মানুষের বাড়ি দখল করবে না এক একটা বাড়ি নিয়ে কত দল যে মারামারি করতেছে যে বাড়িটা একটা বাড়ি নাকি শুনলাম দখলদারি নিয়া কি পরিমাণ চেষ্টা এরা করতেছে মানে হে গিয়ে দখল করে আর হে গিয়ে দখল করে কত আর খাইবা দুনিয়াকে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বসতেছে আর আমাদের মতো খতিব যখন কথা বলতে থাকবে এই চুলটা আস্তে আস্তে একসময় চুরি ছাড়তে কি হবে বলেন ইনসা সবাই বলেন ইনসা আল্লাহর আইন বিশ্বাস করি না সরিয়া আইন বিশ্বাস করি না তাদের সাথে কোনো মুসলমান যেতে পারবে কি না তো কথা বাস্তব যে কথা বলে আমরা সরি আইন বিশ্বাস করি না কোনো মুসলমান সে কি মুসলমান থাকে বই পাই আপনাদের না যদি সে মুসলমান না থাকে তাইলে তার সাথে আপনার কিভাবে সম্পর্ক হবে। হ্যাঁ আল্লাহ বলে আল মমেনো না আউয়াল মৌমিনা তো বাদ হুম আউলিয়া ওবাদ আল্লাহ বলেন এক মোমেন আর এক মমেনের বন্ধ হয় ওয়াল মোনাফিক ও না আউয়াল তো বা আদহম আউলিয়া ওবাদ একজন মোনাফিক আরেকজন মোনাফিকের কি হয় বলেন বন্ধ হয় যদি কেউ প্রকাশ্যে এই কথা বলে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব পুনরায় আবার গণতন্ত্রকে নিয়ে আসব আর যদি স্পর্শ এই কথা বলে আমরা সরিয়ায় নিবিশ্বাসীরা যে ব্যক্তি বলে গণতন্ত্রই একমাত্র মানুষকে জুলম থেকে নির্যাতন থেকে পরিতাণের একমাত্র মাধ্যম সে এক বিশ্বাস করক আর না সে এমনিই তো মুসলমান থেকে বের হয়ে যায় তা তার সাথে কোনো মানুষ এই কাজটা মিল মিলিতে পারে না যদি কেউ এই কাজটা করে তো নির্জাক মনে করবেন ক্ষমতার লোভে গেছে কারণ ওই সমস্ত আলেমরা সামান্য ক্ষমতার লোভে ইমান কি করতে পারে বলেন বিক্রি করতে পারে ইউস বিশ্ব রজনু মিনান ওয়ংস ওয়ংসি কা ফিরান সকালবেলা মোমিন হয় সন্ধ্যার সময় তারা ইমান কি করে দে বলেন বিক্রি করা যায় এলে হজুর আমাদের করণীয়টা কি কারণ এক নম্বর সূত্র হলো গণতান্ত্রিকভাবে যারা যাইতেছে ক্ষমতায় কথাগুলো বুঝেন যারা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় যাচ্ছে ইসলামিক দলগুলো আল্লাহর কসম খেয়ে বলল এরা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে পারবে না গণতান্ত্রিকভাবে কিতাত্ত্বিকভাবে গণতান্ত্রিক হ্যাঁ এতরূপ হবে যে তারা ভালো কাজ করবে মানুষের জন্য কল্যাণ হবে কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠা করা এভাবে কি না বলেন সম্ভব না পৃথিবীতে কখনো হয় নাই সামনেও হবে না আর এখনো হবে না এটাই স্পষ্ট আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনাদের কাছে একবার স্পষ্ট হবে মনে করেন এই এলাকায় একশো ভোটার আছে কয়শো ভোটার একশো ভোটার একটা দল পাইছে তিরিশ তিরিশ পার্সেন্ট ভোট তাহলে একশো থেকে তিরিশ গেলাক কত থাকে সত্তর থাকে আরেকটা দল পাইছে বিশ শতাংশ ভোট তাহলে কত গেল আরেকটা সংগঠন পাইছে মনে করেন বাম সংগঠন এরা পাইছে দশ পার্সেন্ট ভোট তাহলে কত গেল ষাট গেল আর বাকি রয়েছে কথা ইসলামিক দল মনে করেন চল্লিশ পার্সেন্ট ভোট পায়া পার্লামেন্টে গেছে এবং অনেক ভালো কাজও করতেছে কিন্তু প্রশ্ন হইলো ইসলামিক দল যেইভাবে আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠা করতে চায় এরা পার্সেন্টে কতজন চল্লিশ আর আল্লাহর আইন প্রতিষ্ঠান করতে চাই না বাকি পার্সেন্ট কতজন এই জন্য মুর্শি বিপুল বোর্ডে পাশ করেও এক মাস ক্ষমতায় কি করতে পারে না বলে হ্যাঁ ভালো হয়েছে খারাপের তুলনায় কী হয়েছে বলেন কথা বলেন খারাপের তুলনায় কী হয়েছে বলেন ভালো হয়েছে আমার উপর ফরস আমি জেনে শুনে ভালো মানুষকে বাদ দিয়ে আরেকজনকে ভোট দিতে পারবো না কারণ আমি যদি আরেকজনকে ভোট দেই তাইলে ওই মানুষ যত অন্যায় করবে আমি জানি যে এখানে দুইজন লোক দাঁড়াইছে গণতান্ত্রিকভাবে প্রথম কথা ক্লিয়ার গণতান্ত্রিকভাবে ইসলামী খেলাফত কখনো কায়েম হবে কথা বলেন আমার সাথে গণতান্ত্রিকভাবে ইসলামী খেলাফত কখনো কায়েম হবে না এটা ক্লিয়ার কথা তবে গণতান্ত্রিকভাবে দাঁড়াইছে দুইটা লোক বা তিনটা লোক এর ভিতরে একটা লোক ভালো আর একটা লোক কি বলেন খারাপ আপনার আমার উচিত হইল ওই ভালো লোকটাকে কী দিতে হবে বলেন তারে সংসদে নিতে হবে নিলে কি হবে ওই খারাপ মানুষগুলো যা করত এর চেয়ে হাজার হাজার গুণ এরা ভালো কাজ করে কিন্তু কোনো ইসলামিক দল কোন ইসলামিক দল যদি এই কথা বলে যে আমরা এইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কয়েক করবে এরা মিথ্যা কথা বলে জানি আপনারা অনেকে কষ্ট এটা পাইছেন আপনি কি আমার বুঝতে পারছেন যদি চল্লিশ পার্সেন্ট ভোট পায়া পাশে করে চল্লিশ পার্সেন্ট মনে করেন ইসলাম চাই আবার অনেকে যারা ভোট দিছে সবাই কিন্তু ইসলাম হ্যাঁ ভালো মানুষ মনে করে কি দিছে ভোট দিছে কিন্তু এরাও যে ইসলাম চাই বিষয়টা এরকম না মানলাম চল্লিশ পার্সেন্ট ইসলাম চাই কিন্তু ইসলাম চাই না কই পার্সেন্ট ষাট পার্সেন্ট আপনি কোলাইবেন কিভাবে তালেবান সরকার পররাষ্ট্রমন্ত্রী যখন ভারতে গেছে প্রথম যে সাংবাদিক সম্মেলন সে বলছে আমার সাথে আমাদের সংবাদ সম্মেলনে কোনো মহিলা কি করা যাবে না বসানো যাবে না তোমরা আমার কথা মানলে মানো না মানলে না মানো তোমাদের সাথে আমি ইচ্ছা করে আসিনি তোমরা আমার আনছো তোমাদের সাথে সম্পর্ক করলেই কি আর না করলে কি আমাদের সম্পর্ক কার সাথে কর কোনো গণতান্ত্রিক সরকার আমাদের ইসলামিক দল যতগুলো আছে সবগুলো মিল্লা যদি সংসদে আইন করে মানে গণতান্ত্রিক মনে করে এই এবার সরকার গঠন করছে এরাই ইসলামিক দলগুলো সবাই মিল্লা যদি এখানে সংসদে বাংলাদেশের সংসদে আইন করে মহিলারা পর্দা করতে হবে যেটা আফগানিস্তান করছে এটা কিটা পারবে এরা বলেন না পারবে পারবে না তবে খারাপের তুলনায় কি বলেন অনেক ভালো মন্দের চেয়ে কী বলা অনেক ভালো এটা সম্ভব না এ আশাটা করো ঠিক না আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে একমাত্র মাধ্যম হইল জিহাদ আমি এটা বলতেছি কিভাবে এটা আপনার বলছে একমাত্র মাধ্যম কি বলেন জিহাদ এটা হলো আল্লাহর ঘোষণা এবং আল্লাহর কথা এর বাহিনী যারাই হাঁটে এরা বিপদগামী হবে রাস্তায় যেতে পারবে না এরা আমাদের হাফিজ জুসুর রহমতুল্লাহ নাম শুনছেন ও ভাই আপনারা শুনছেন নাম উনি কোন মার্কায় ছিল। ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করছে আপনি যে দাঁড়াইছেন আপনি কি জিততে পারবেন উনি তো বড় বিপদে বসে যদি বলে জিতে যায় তাহলে আপনার নতুন সংগঠন এত এইভাবে জিততে যাবেন এটা সাংবাদিকরা এটা হাস্যকর বিষয় আর যদি বলে হেরে যায় তাইলেও এটা কথাটা অন্যরকম তো উনি বলছে আমার নির্বাচনে জিতার হারার কোনো মানে অপশন নাই জিতলো আমি হারলো অর্থাৎ জিতলো আমি আল্লাহর কাছে সুক্রিয়া হারলো আমি আল্লাহ কাছে শুক্রিয়া তাহলে ওনারা প্রশ্ন আপনি নির্বাচন করলেন কেন নির্বাচন এই জন্য করছি যে ইমানদার মানুষরা যেন একটা ভালো মানুষকে ভোট দিতে পারে এই সুযোগটা আমি এখন আপনার সামনে প্রকাশ্যে দুইটা মানুষ একটা মানুষ ভালো আরেকটা মানুষ কি বলেন একটা মানুষের স্লোগান গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আরেকটা মানুষের স্লোগান যতটুকুই পারি আল্লাহর আইন কি করবো বলেন প্রতিষ্ঠা করবো তা আপনি কোনটাকে যাচাই করবেন বলেন কথা ক্লিয়ার হ্যাঁ এবার আসেন তাহলে আমরা এখন হজুর কি কব আমাদের কি আমাদের করণীয় কি এটা আল্লাহ চোদ্দশো বছর আগেই বলছেন জমিনের ভিতরে একটা দল থাকবে আল্লাহ বলেন জেরি ফিল আর্থ জমিনের ভিতরে একটা দল থাকবে লা ইয়াদুর রহম তাদেরকে কখনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না তাদেরকে কেউ কখনো লাঞ্ছিত করতে পারবে না আল্লাহ তারা তাদেরকে সদা সর্বদা তাদেরকে বিজয়ী দিবেই দিবে দিবেই দিবে সুহানাল্লাহ বলেন আফগানিস্তানের ইতিহাসে কখনো কারোর সাথে কি করে না বলেন হারে নাই সোভিয়েত ইউনিয়নের সাথে হারে নাই আমেরিকার সাথে কি করে না বলেন এই জন্য আমেরিকার কথা এরা মানে কানে মানে এ যে আলোচনা করে এরা এগুলো কানে দেয় না তারা ওই সাথে একটা পাগল বলে এই মাতাল ট্রাম্প হে কি কথা কেবো এর কথা থেকে আমার রাষ্ট্র চলে নাকি এ স্বপ্ন দেখে বাগ্রাম গাটিয়ে দখল করবে বসে এক ইঞ্চি মাটিও আমরা কাউরে দিব না আমরা তো মোটামুটি রাষ্ট্রের অনেক জায়গা আছে অর্ধেক রাষ্ট্র কিন্তু আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছি আপনি যদি পার্বত্য অঞ্চলগুলোতে যান আপনার মাথায় হাত পড়বে শান্তি বাহিনীর মুসলিমরা ট্যাক্স দিয়ে থাকতে হয় আপনার খাগড়াছড়ি থেকে সাজেক যাইতে এলো সত্তর কিলো এর মধ্যে একটা মানে একজন ব্যক্তির বাড়া হলো বারোশো টাকা সত্তর কিলো যাইতে কয়শো বারোশো বারোশো এরপরে আপনার আর্মি প্রোডাকশন দিয়ে নিতে হয় ওখানে কিন্তু আমার প্রশ্ন হইলো একটা মুসলিম রাষ্ট্রে এখানে কাজটা করতে হয় কেন কারণ এরাও এদেরকে ভয় পায় আসলে আমাদের সেনাবাহিনী ভয় পাইতো না কিন্তু সেনাবাহিনীকে ভয় পাওয়ানোর জন্য বাধ্য করছে আমাদের সরকার আগে আগে আমেরিকা থেকে তাদের কাছে সরাসরি অস্ত্র আসতো এটাই স্পষ্ট ভারত থেকে এই কিছুদিন আগে তারা দাবি করছে আমাদেরকে ভারতের অঙ্গরাজ্য সরাসরি এদের কাছে অস্ত্র আসতো আর আমাদের ডক্টর ইনুস সাহেব আসলে আসার পরে তো আরও সহজ হয়ে গেছে কারণ ডক্টর ইনুস তো একেবারে প্রকাশ্যে গোলাম গোলামকার বলেন এমরিকার এটা স্পষ্ট ওই আমরা বানাইছি প্রধান মানে প্রধান উপদেষ্টা আমরাও তার গোলাম হাসবো না কানব যে এক মুসলমান একটা কাফের পিছনে দেখলাম ওই যে নেওয়াজ শরীফ এরকম করে দাঁড়াইছে পাঁচ আটা গোলামি করতেছে এ মাতাল রোনাল্ড আরে এই মাতালের পিছনে ঘুরে লাভ কি এই মাতাল না গোটা পৃথিবী যদি কোনো মুসলমানের সাথে লাগে মুসলমানের যদি কোনো অস্ত্র শস্ত্র না থাকে মুসলমান যদি এক হয়ে একটা আওয়াজ দে ওই এক আওয়াজেই কারণ পিছনে ইতিহাস আছে কি না আরে বলেন না কি কিনা আছে এই জন্য আমাদের যে কাজটা এখন করা দরকার সেটা হলো সর্বপ্রথম হলো আমাদের একতা থাকতে হবে আমাদের ভিতরে ঐক্য থাকতে হবে আল্লাহ কোরআনে বলেন তোমাদের বিজয়ী শুরু হয়েছে ঐক্যের দ্বারা বলেন তোমাদের বিজয়ী শুরু হয়েছে কিসের দ্বারা ঐক্যের দ্বারা আর তোমাদের বিজয় শেষ হয়েছে মতানক্যের দ্বারা আল্লাহ বলেন তোমরা তো জাহান্নামের কিনা রাইছি না আমি আল্লাহ তোমাদেরকে টেনে টেনে এনে তোমাদেরকে আমি জমিনের ভিতরে তোমাদেরকে সম্মানিত করছি জমিনের খেলাফত তোমাদেরকে দান করছি আর যখন তোমাদের ভিতরে মতনকর সৃষ্টি হবে তখন তোমাদের থেকে সব কিছু চলে যাবে আমি একটা কথা বলি আমাদের সমাজে আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষ এবং অনেক আমার ওই জিনিসটা স্পষ্ট না যে মত মানে এক হওয়ার আসলে মূল থিমটা কি যে এক উম্মত হওয়ার এটার মূল থিমটা কি এটা আমরা বুঝি না মানে একত্ববাদ হওয়া ঐক্যের বৃত্তিটা কি এটা আমরা জানি না আমি আপনাদেরকে কোরআন থেকে একটা কথা বলি আপনারা বুঝবেন কোরআনে আল্লাহ বলছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এ কথা স্পষ্ট করে বলছেন হজরত নুয়াল সাল্লামকে বলছেন ওয়াকান যত নবী আসছেন তুই আছে লা নুফারিক বাইন আহাদিম মির রসুলি আল্লাহ বলেন কোনো নবীর আসলের ভিতরে কোনো কি নাই বলেন পার্থক্য নাই কোনো ধরনের সমস্যা নাই আদম আলাাল্লাম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাহ পর্যন্ত পৃথিবীতে যত নবীরা চল এসছেন সমস্ত নবির আসল ছিলেন এক আচ্ছা এখন একটা প্রশ্ন জাগে না যে সমস্ত নবীদের বিধান কি এক ছিল ভাই কথাটা বলেন না সবাই বিধান এক ছিল হ্যাঁ হাজর মুসল্লাহ সাল্লামের বিধান আমাদের বিধান এক ঈসা আল্লাহ সালামের বিধান আমাদের বিধান এক সালাম আলাহি দাউদআসাল্লামের বিধান আমাদের বিধান এক ইব্রাহিম আলি সাল্লামের সাথেই তো আমাদের মিল নাই তাহলে আল্লাহ কেন বলছেন সবাই সবাই তাহলে বৃত্তিটা কি তাও সবাই বলেন সবাই বলেন বৃত্তি কি আরো জোরে বলেন বৃত্তি কি এক হওয়ার ঐক্যের মূল বৃত্তি হলো কি বলেন তাও হে মনে করেন আমাদের বাংলাদেশে দশটা দল আছে ইসলামিক দল একটা বাপের দশটা সন্তান আছে একটা ছেলে পাঙ্কাশ খা একটা ছেলে চিংড়ি মাছ খা একটা ছেলে ইলিশ মাছ আর একটা ছেলে হ্যাঁ মনে করেন বাইম মাছ খা অনেকে খায়ও না এক এক একটা মেজাজ খানা মা আমাকে এটা তো আপনারা কি কথা বলবেন যে এদের বাইদের ভিতরে মিল নাই কথা কবেন হ্যাঁ আরে ভাই খাবারের ভিতরে মিল থাকতে পারে না খাবারের সাথে তো ঐক্যের কোনো সম্পর্ক না ঐক্য হইলে কিসের সাথে হয় আত্মার সাথে হয় ঐক্য হইল তাহের সাথে তো বাংলাদেশে যদি বিশটা ইসলামিক দল থাকে বিশটা ইসলামিক দলের কিছু কিছু মাসালা ক্ষেত্রে মতো পার্থক্য থাকতে পারে এটাতে কোনো সমস্যা না মূল বৃত্তি থাকতে হবে বলে কিনা জামাত ইসলাম আল্লাহরে বিশ্বাস করি কিনা শরমনা আল্লাহরে বিশ্বাস করি কিনা কথা বলেন না করে করে কিনা জমিয়ত আল্লাহরে বিশ্বাস করে কিনা যত দল আছে ইসলামিক দল সমস্ত দলগুলো যারা আল্লাহকে বিশ্বাস করে মূলত তারা এক মূলত কি বলেন তারা কিন্তু শয়তান আমাদেরকে আলাদা করে দিছে কি দিয়ে জানেন দাঁড়িয়ে কত লোক রাখছে হ্যাঁ দাঁড়াইয়া পানি খাইছে ওই এই কথা সেই কথা বলে আজকে উম্মদকে আলাদা করে দিচ্ছে এই জন্য প্রথম যে কাজটা করতে হবে এক নম্বর কাজ হলো উম্মত এক হইতে হবে বলেন কি হইতে হবে বলেন এক হতে হবে কথা কি বুঝতে পারছেন আপনারা কোনো দিনে করতে বলবেন এই হুজুরে হে হুজুর মিল নাই কোনো হুজুরের মাসালাতে পার্থক্য থাকতে পারে কিন্তু মূল হলো তাদের ভিত্তি এক কিনা তাদের তাহিদ এক কিনা এটা আপনি দেখবেন যদি মনে করেন যেরকম বান্ডারি যারা করে যারা বান্ডারি করে এদের সাথে কি আমরা মিলতে পারবো কথা বলেন মিলতে পারবো যারা মাঝারে পরে থাকে এদের সাথে মিলতে পারবো কেন মিলতে পারবো না কথা বলেন না কেন বুঝতে পারবো না হ্যাঁ তারা তো তাদের কাছে তা প্রথম কাজ হলো আমরা এক থাকবো আপনারা আমরা এটা চেষ্টা করবো আপনারা চুপ থাকবেন আপনারা কোনো আলমের বিরুদ্ধে কোনো সমালোচনা কোনো দলের বিরুদ্ধে আপনারা সমালোচনা করবেন না কথা কি বুঝতে পারছেন আরেকটা যে জিনিসটা থাকতে হবে সেটা হলো একটা বিপ্লব করতে হবে বিপ্লবটা কি হবে আমি আপনাদেরকে বলি বিপ্লবটা হবে এভাবে আফগানিস্তান যখন নজিবুল্লাহ ছিল সে ছিল একটা নাস্তিক যখন সোভিয়েত ইউনিয়ন আর পারে নাই তখন এক নাস্তিককে বসাই দিয়ে গেছে নাস্তিক বসে সেটা অনেক ধরনের দুষ্ট করছে শুধুমাত্র কাবুলের ভিতরে প্রবেশ করার সময় আমার দিকে তাকান আমার দিকে তাকান শুধুমাত্র কাবুলে প্রবেশ করার সময় তিনটা চারটা চেক করা হইত আমার কথা কি আপনারা বুঝতে পারছেন তো এইটার বিরুদ্ধে যখন ওই আপনারা ঘটনা আগে বলছিলাম তখন মুল্লা উমর মাদ্রাসে পড়াইতো তার কাছে বলছে যে একজন নারীর ইজ্জত মন্ত্রণ করা হয়েছে তার সাথে তখন নয়জন ছাত্র ছিল নয়জন ছাত্র নিয়ে তালেবান ঘোষণা করছে আমাদের দলের নামে তালেবান দিয়ে ঘোষণা করে সে তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছে প্রথমে তারা অস্ত্র নিতে পারে নাই প্রথমে তাদেরকে মুখিক যুদ্ধ করছে যেটা আমাদের করা উচিত আমাদের সবার স্লোগান তারা সবাই স্লোগান দিছে আমরা আর তন্ত্র মন্ত্র আর কোনো তন্ত্র বিশ্বাস করি না আমরা একমাত্র বিশ্বাস করি কার আইন বলেন আল্লাহ মনে করেন এই গণতান্ত্রিকভাবে আলহামদুলিল্লাহ আমাদের ইসলামিক দলগুলো পার্লামেন্টে গেছে এই সিস্টেমে ইসলাম কায়েম হবে না তো ইসলাম আরেকটা তারা আমাদেরকে সহযোগিতা করবে আমরা স্লোগান উঠাবো পুরো বাংলাদেশে পুরো প্রত্যেকটা মাহফিলে প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা ইমানদারের কাছে একটা স্লোগান হবে জমিনে আর কোনো আল্লাহর জমিন আল্লাহর আইন চলবে কার বলেন আল্লাহর এই জমিনে কোন মানুষের তন্ত্র মন্ত্র আর কি করবে না বলেন চলবে না যেটা তালেবানরা স্লোগান রয়েছে এই তালেবান এই স্লোগানে তারা ছিয়ানব্বইতে ক্ষমতায় আসছে আজকে দুই সালে তারা কি আসছে বলেন ক্ষমতায় আসছে যারা ইসলামিক দল করেন আপনাদের এই আঁকি খুব সুন্দরভাবে রাখবেন যে এটাই একমাত্র সিস্টেম না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা বলে এটা হলো মাধ্যম সবাই বলেন এটা কি বলেন মাধ্যম আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে ওই এক বিপ্লব লাগবে যেই বিপ্লবে প্রত্যেকটা মানুষের মুখে প্রত্যেকটা মানুষকেই স্লোগান দিতে হবে জমিন আল্লাহর কার বলেন আল্লাহর এটা সম্ভব যদি আমাদের বাংলাদেশে বড় বড় কিছু দল এই গণতন্ত্র থেকে বের হয়ে একটা দুইটা দল বের হয়ে যদি ডাক দেয় তাহলে এটা ইনশাল্লাহ অবশ্যই সম্ভব কিন্তু এটা একদিনে হবে না এটা দশ বছরে হবে না আফগানিস্তান যেমন পঁয়ত্রিশ চল্লিশ বছর যুদ্ধ করার পরে বহু মানুষ এতিম হওয়ার পরে বহু বাবা তার সন্তান হারা হওয়ার পরে বহু সাহিত বহু স্বামী তার স্ত্রী হারা হওয়ার পরে যেরকম এক বিপ্লব করছে এরকম বিপ্লব আমাদের করতে হবে কিন্তু সমস্যা হলো ওজোর আমরা সহজটা চাই এটার দ্বারাই চলবো ওজোর মারামারিতে আমরা একটা কথা মনে রাখবেন যতদিন পর্যন্ত ওই পদ্ধতি না আসবে আল্লাহর জমিনে কখনো আল্লাহর আইন কি হবে না বলেন প্রতিষ্ঠা হবে স্পষ্ট তাহলে আমরা যারা ইসলামিক দল যারা আছে দল বা যারা আছে এরা যেটা করতেছে এটা খারাপের তুলনায় বলেন ভালো এবং এরা ভালো কাজ করতেছে আমাদের প্রত্যেকের উচিত হলো এদেরকে বোধ এবং এদেরকে আমাদের সংসদ বানা এখন এখান থেকে বের হয়ে সমালোচনা করবে আমার দলের এরকম কিছু আছে কাহারও বলি নাই কাউকে কিছু বলি নাই যেটা আল্লাহর কথা সেটা আপনাকে বলছি এখানে যে সন্দেহান করবে আর যে হয়তো মিথ্যা অপবাদ দিবে তো আমার বিশ্বাস যে আল্লাহ তারা এত সহজে কি করবে না বলেন না মিথ্যা অপবাদ আমাকে দিবেন না মিথ্যা অপবাদ আমাকে দিবেন আমি অনেক কষ্ট পাই যে কাজগুলো আমি করি না আপনারা সেই মিথ্যা অপবাদ আমাকে দিবেন না আমি আমার বিশ্বাস হলো আমার বিশ্বাস হলো সেই আল্লাহ যেটা বলছেন এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে একমাত্র কী পদ্ধতি বলেন যে হা বলেন একমাত্র পদ্ধতিকে বলেন জিহাদ আর গণতান্ত্রিকভাবে যারা যাবে এরা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করবে আলহামদুলিল্লাহ